তো সকাল সকাল blog স্টার্ট করেছি। একদিকে হরেক মাল 30 টাকা হচ্ছে বাইরে, আর এক সাইডে কীর্তন হচ্ছে হরে কৃষ্ণ, আর ওপরে আমার মা করছে হরে কৃষ্ণ পুজো, ঘন্টা বাজাচ্ছে, সবকিছু বাজাচ্ছে। তো হ্যাঁ শুরু করি, এগুলো তো চলতেই থাকবে। তো শুরু করি। হ্যাঁ দেখো দেখো জিনিয়া পালালো কিন্তু, ক্যামেরা দেখেই পালিয়েছে। ও বৌদি টিফিন নেওয়া হয়ে গেছে? আমি তো আরো ফোন করছিলাম তোমাদেরকে। Good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে রেগুলারের মতন অনেক বেশিই ভালো আছি। তো আজকে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি, খাওয়া দাওয়া এখনও কমপ্লিট হয়নি। তো এখন আমি যাচ্ছি জিনিয়ার বাড়িতে। আজকে রাত্রেবেলায় আমরা করব picnic, তো তার জন্যই এখন জিনিয়াকে গিয়ে সকালবেলা এখন জ্বালাতন করব। তো picnic করব আমরা বেশি না, 6 থেকে 7 জন মতন আমরা রাত্রেবেলা picnic করব। আমাদের বাড়িতে না, জিনিয়াদের বাড়িতে আজকের আমরা উৎপাত চালাবো। সকাল থেকে একদম রাত অবধি জিনিয়ার বাড়িতে আজকের উৎপাত চলবে। তো চলো দেখতে থাকো কিভাবে জিনিয়াকে আমি উৎপাত করি। আমি যাচ্ছি জিনিয়ার বাড়ি, আর এদিকে মাম্পি রান্না বসিয়ে দিয়েছে সকালবেলায় খাবো বলে। তোমরা এই কড়াইটা দেখে কেউ প্লিজ কমেন্ট করো না, এরকম কড়াই আশা করি সবার বাড়িতেই একটা করে থাকে। এটা আমাদের অনেক পুরনো কড়াই, অনেক স্পেশাল।
এটা আমাদের স্পেশাল কড়াই, এটা আমাদের স্পেশাল কড়াই, এটাই রান্না সব থেকে বেশি ভালো হয়,
কি হয়েছে স্পেশাল? এই কড়াইয়ে সত্যি রান্না সব থেকে বেশি ভালো হয় আর তাড়াতাড়ি হয়ে যায় না? হ্যাঁ,
কমফোর্টেবল আমরা।
তোমাদেরকে একটা জিনিস দেখাই,
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। কি বলুন বাবা, সেই একই হচ্ছে জেঠি।
দেখেছো? আমার মা ওপর থেকে পুজো দিতে দিতে একদম নিচে আসে, দোতলায় আসে, একদম নিচতলায় যায়, সব ঘরে গিয়ে গিয়ে পুজো দেয়। আমার মার পুজো দিতে কিন্তু প্রায় 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা লাগে। আর এখানে আমাদের মিষ্টি বসে আছে, ওর সাইডে পেডিক্রি আছে, খাবে না। ওদের এখনও ঘুম ভাঙেনি, এখনও ওদের ঘুম ভাঙেনি, তাই না? ঘুম ভাঙেনি এখনও। আজকের ওদের জামাটা চেঞ্জ করে দেবো। ফুপো এখানে বসে আছে জানলার এখানে, ওর এখানে বসে থাকতেও অনেক মজা পায়। আর বিবোকে দেখাই, দাঁড়াও। বিবলু, এই বিবলু, বিবলু, এই যে বিবো আসছে, আসছে আসছে, বিবোরা পায়ের আওয়াজ পেয়ে গেছি। আসো বিবলু, আসো, চলে আসো। চলে এসছে বিবলু, দেখেছো? বিবলু চলে এসছে। আমি তো খাবো না, আমি ভাতই খাবো, তুই খাবি? আয় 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 আয়, যাবি না? আয়, ডাকলো তো। তো এর আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের এখানে কীর্তন হচ্ছে পাশেই, এই যে লজের সাথে, পেছনে এইটা হচ্ছে লজ, এই লজের সাথে এই লজেই হচ্ছে কীর্তন। তো এখানে সকালবেলায় টিফিনও খাওয়াচ্ছে, তো ডেকেছে। আমি সকালবেলায় জিনিয়ার বাড়ি যাবো বলে বেরিয়েছি, তো এখন ডেকেছে টিফিন খেতে ডাকলো, তার জন্য একটু মাম্পিকে বললাম যে আয় চলে আয়, টিফিন খেয়ে নিবি।
দেখো দেখো জিনিয়া পালালো কিন্তু, ক্যামেরা দেখেই পালিয়েছে।
হ্যাঁ জানি, ববি ভিডিও করে।
ও বৌদি, টিফিন নেওয়া হয়ে গেছে? আমি তো আরো ফোন করছিলাম তোমাদেরকে। এই দেখো পুচকুটাকে দেখো, কি রে ঘন্টু।
হ্যাঁ, এ ববি আর মাম্পি না? মাম
হ্যাঁ, Bobby mampi vlog.
বাচ্চাটা হয়েছে না? একটাই বাচ্চা।
এই যে তাকাও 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 তাকাও, ওলে বাবালে ওলে বাবালে, কামড় দিচ্ছে আমাকে, ওলে বাবালে, খেলবে তো। জিনি আর জিনিয়ার মা দুজনেই কিন্তু পালিয়ে গেছে আমার ক্যামেরা দেখে। তো চলো দেখাতে থাকি। এমোটা তোরা টিফিন একা একা খেয়ে নিলে, আমাদেরকে বললি না একটু? হ্যাঁ
আমি খাইনি তো, আমি ব্রাশ করি না, আমি খাই না, তুই যা, আমার মাকে নিয়ে।
চ যাবো আমরা এখন টিফিন খেতে। চ। কেন? বিয়ে বাড়ি হইলে তো চলে যাইতিস রে, পূজা বাড়ি বলে যাস না। এই যে জিনিয়ার মা, এটা হচ্ছে বৌদি। আমি কিন্তু জিনিয়ার মাকে বৌদি বলি, আর জিনিয়া হচ্ছে আমার মাকে জেঠি বলে। সুন্দর না?
তাহলে তুই কি?
আমি কি? আমি ববি। হ্যাঁ বলো, ভালো হয়েছে না?
লুচি তরকারিটা খুব ভালো হয়েছে।
মাম্পি চুড়িদার পরছে যাবে।
এই দুপুরবেলা যখন,
দেখো জিনিয়ার মা কিন্তু খুব সুন্দর। দেখো বৌদি গেটটা খুলে দাঁড়াও, হেভি সুন্দর জিনিয়ার মা।
এই দুপুরবেলা যখন
এই ঘন্টু দেখো, এই একটা কিউটি পাইয়ের সাথে আর একটা কিউটি পাই ফ্রি। ও কত কিউট না? অনেক কিউট। আর জিনিয়া এই বেলায় ব্রাশ করছে। এখন কিন্তু বাজে 10:30, ও 10:30টার সময় ব্রাশ করে।
কিছু হবে না, ও ভালো
আর একে দেখো, এ কত কিউটি রে, এ কত কিউটি, ও বাবা কত কিউটি।
পাড়ায় কিউটি আর
আর এই একজন কিউটি। আর একে একে বান্দর জিনিয়া বলে। তুই বান্দর? হ্যাঁ, গাছে উঠিস?
দেখো দেখো কি করে দেখ। ও
এই জায়গাটা বেশ ভালো সুন্দর লাগে জিনিয়াদের বাড়ি আসলে, কত গাছপালা, বেশ মন ভরে যায় এত গাছপালা দেখে।
ও কিছু করে না তো, ভালো,
জিনিয়াদের বাড়িটা বেশ ভালো লাগে, গ্রাম গ্রাম লাগে। বল জিনিয়া।
এই ও কামড়াও না।
হ্যাঁ বল কিছু।
হুম হুম
হুঁ হুঁ কি? হ্যাঁ হ্যাঁ বল।
ও দেখ তুই কি হ্যাঁ হ্যাঁ বলবো,
এ দেখো জিনিয়াকে কেমন ভাবে বিরক্ত করছে।
ওদের রাস্তায় বেরাতে পারবি না।
দেখো জিনিয়াকে এভাবে বিরক্ত করে।
সকালবেলা এটা কে কিনছে রে?
আমার এটা ঘরেই ছিল, আরো এরকম অনেক আছে।
নিয়ে আইছে দৌড়ায় দৌড়ায়, ওরা দেখে সবাই দৌড় মেরে ঘরে ঢুকে গেছে ওর ভিডিও করা দেখে।
এই বৌদি জিনিয়া সবাই দৌড় দিয়েছে মাম্পি, ওই যে মাম্পি আসছে।
মাম্পির কাছে যাও।
ও দেখো দেখো দেখো, এ ঘন্টু আমার হাতে কামড়ে দিয়েছে।
না আরে কামড়াতে
হ্যাঁ কামড়ে দিয়েছে রে মাম্পি। তো ভাত খাওয়া ক্যান্সেল হয়ে গেছে, এখন আমি যাচ্ছি লুচি খেতে। দেখো মাম্পিও চলে এসছে, মাম্পিও খাইতে চলে আসছে সকালবেলায়, ঠিক আছে? শুধু জিনিয়া খাবে না, ও হচ্ছে একটু সফিস্টিকেট, ও পূজা বাড়িতে যায় না খেতে। বিয়ে বাড়ি হলে এক্ষুনি চলে যেত, বলা লাগতো না। লুচি নিয়ে নিয়েছি, এখন খাবো লুচি।
দেখো গাইস, সবাই ববি এখন বিশ্বযুদ্ধ জয় করে উঠলো এত ভিড়ের মধ্যে থেকে।
সাজিবাড়ির কোন জায়গায় পাওয়া যায়?
বাজারে
বাজারে?
ওইদিকে।
ওইটা মোরগ তো, ওটা ভালো হবে। আর একটা বার করো। তো এখন দেখো ওকে আমরা নিলাম, এ হচ্ছে ওয়েট হয়েছে 1 কিলো কতটা হলো বেশ না, 1 কিলো 400 গ্রামের ওয়েট। এখন একে দিয়ে দেবো, এখন ওকে ওরা পরিষ্কার করে তারপরে আমাদেরকে দেবে। তো এই যে আমাদের মুরগিটা এখানে দিয়ে দিয়েছি, এখানে গরম জল করা আছে, এই গরম জলে এখন একে পরিষ্কার করা হবে। এই যে ওনারা এখানে বসে পরিষ্কার করে।
আমি বলে দিয়েছি। কাকে? আরে এই তো প্যাকেট দিয়েছি তোমাদের দোকান দিয়ে।
তো আমরা মাংস নিয়ে চলে এসেছি বাড়িতে জিনিয়াদের ঘরে। এখন বলেছি না আজকে সারাদিন জ্বালাতন করব।
ভালো
দেখো ওদের বাড়িতে টোটাল 3টে ডগি আছে, 3টে, ঠিক আছে?
ও খাটের তলাতেই থাকে না?
ওদেরকে একটু দেখাই। ও খাটের তলায় আছে, একটা খাটের তলায় আছে, ওর নাম র্যাম্পি। আর দেখো একটা পুরো পাগল হয়ে যাচ্ছে।
কে যাচ্ছে? লিজা। লিজার বাবি একসাথে। বাবিকে কি সুন্দর লাগছে তো, বাবিকে কি সুন্দর লাগছে।
দেখেছো? দেখো এই বাবি, ওদেরকে দেখেছো?
ভালো দেখ কি করে
দেখো ওদেরকে, সেই লাগে না ওদেরকে দেখতে?
বাবি শুধু
আমার খুব ভালো লাগে ওদেরকে, খুব ভালো লাগে।
কি হয়েছে, কি হয়েছে?
ও বাবা, ও বাবা।
কি সুন্দর মানুষের মতন দেখ।
কি আছে কি আছে কি আছে?
এই দেখ
র্যাম্পি দেবে না, তুমি দেবে না।
নে রাম্পি নে,
এটা খাবে কি করতেছে পাপড় খাওয়ার জ্বালায়।
ভাবি নে। ওদি কি করো?
কই ওই ঘরে, এই ঘরে এই ঘরে পাপড়, এই রুই মাছ, লিজা
কি মাছ রান্না করবা? রুই মাছ। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, জিনিয়ার মা কিন্তু খুব সুন্দর রান্না করে, হেভি টেস্ট ওর মায়ের হাতের খাবারের। তো মুরগি ফুরগি নিয়ে এসে বাড়িতে এসে স্নান করে রেডি হয়ে নিয়েছি, যাবো আমি খেতে। তোমাদের তো বলেইছি আমাদের 4 দিন নিমন্ত্রণ আছে, বাড়ির পাশে যে লজটা আছে কাকুর, ওই লজে আজ খাওয়া দাওয়া আছে, মানে পুজো হচ্ছে, কীর্তন হচ্ছে। তো খেতে যাবো কি একটু তোমরা একটু পরিস্থিতিটা দেখো। কালকে কিন্তু এরকম কোনো পরিস্থিতি ছিল না, এখন পরিস্থিতিটা তোমরা একটু দেখো। দেখেছো? দেখো ওই যে গেট তালা দিয়ে দিয়েছে, গেট তালা পড়ে গেছে, ঠিক আছে, সব লোকেরা দাঁড়িয়ে আছে। মাম্পিও কিন্তু এখানে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য।
আমার রান্না করা আছে বাড়িতে,
এই যে দেখো, ওই যে লজের এই পাশে যে গেটটা আছে, ওই গেটটাতে, এই গেটটাতে, গেটটার ভেতরে খাওয়া দাওয়া হয়। আর এই পাশের গেটটাতে টিনের ড্রামটা আছে, ওই পাশ দিয়ে একটা গেট আছে, ওই গেটটার ভেতরে সব অনুষ্ঠান ফনুষ্ঠান হয়। আমাদের পোপো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো এই হচ্ছে পরিস্থিতি। ওই পাশের গলিতেও অনেক লাইন পড়ে আছে, জানি না কি হবে, কখন খেতে পারবো। আর আমাদের মিষ্টি দেখো কি সুন্দর মুখটাকে বাড়িয়ে আছে, এইগুলো নেই দেখতে ভালো লাগে আর কিছু না। তো picnic কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে। এই যে দেখো মাংস পুরো একদম নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছে, সেই দুপুরবেলা থেকে মাংস নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা হয়েছে।
এ জিনিয়া, পেঁয়াজ বাটবি তো এখনই বল। পেঁয়াজ বাটতে হবে?
আর জিনিয়া চলে এসছে এখানে, আর মাম্পি এখানে শিলনোড়ায় মশলা বেটে নিচ্ছে।
বাটবি? বাটলে বল তাহলে একেবারে বেটে দেবো। কেটেছিস তো, এটা বেটেই দি।
তোমাদেরকে একটু দেখিয়ে দিই মাম্পি শিলনোড়ায় কিভাবে মশলা বেটে নিচ্ছে।
মশলা অল্প হয়ে যাবে,
যেভাবে মানে শিলনোড়ায় মশলা বাটে ঠিক সেভাবেই মশলাটা বাজছে।
মশলাটা অল্প অল্প লাগছে না? বেটেই
বন্ধ কর, কপিরাইট খাবো। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। একটা মশলা বাটাও হয়ে গেছে, তো আমার একটু আসতে দেরি হয়ে গেছে, মা বাড়িতে ছিল না, ওর জন্য আমি একটু দেরি করে আসলাম।
কি করবো বল?
করেছি ভিডিও আমরা।
ভিডিও করেছো তোমরা? আচ্ছা, ওরা ভিডিও করে রেখেছে আমার জন্য। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই যে মাম্পি এই মশলাটা বেটেছে, আমার আসতে দেরি হয়ে গেছে, ওর জন্য আমি দেখাতে পারিনি।
তাই তো দেখেছি।
আর এই যে মাম্পি এখানে
এরম থেতলে রেখে দে।
হ্যাঁ
মশলা, পেঁয়াজটা ওরা কনফিউজ, পেঁয়াজটা বাটবে কি বাটবে না।
না করতে হবে না, ছেড়ে দাও।
কেউ বলছে থেতলে রেখে দে, কেউ বলছে ছেড়ে দে।
পরে যাস মানে সিঁদুর।
তো রেখে দে, ছাড়, আর বাটতে হবে না পেঁয়াজ।
কি করবো, এই তো রাখাই আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও
এমনি ওরা বেশি ঘেদা ঘেদা হয়ে যাবে, কষা কষা খাবো।
হ্যাঁ, কষা কষা খাবে।
তাহলে। তাহলে কি করবো এটা?
এটা কিন্তু জিনিয়াদের রান্নাঘর। আর এখানে অঞ্জলি, অঞ্জলি একটু দেখিয়ে দে তো, হাই বলে দে সবাইকে।
ওই দেখ বলছে কি করবো এটা, বলছে দেখছি।
হাই বাট
এক জায়গায় এতগুলো মেয়ে হলে যা গ্যাদারিং হয় না, তোমাদেরকে কি বলবো, এরা কিছু বুঝতেই পারছে না কি করবে। কেউ বলছে বাট, কেউ বলছে বাটবি না। আর এইটারে দেখো, এইটারে দেখো, দেখো দেখো,
হাই
ভালো করে হাই বলে।
Guys, tata.
কেন টাটা কেন? সবে তো শুরু হলো।
এখন আমরা খাবো।
কি খাবা বলো বলো?
ওই যে
ওই যে কি যে এ সবাই ভুলভাল ভাববে, আর আমরা কিন্তু ওই সমস্ত ভুলভাল না। আমরা মাংস আর দেশি মুরগির মাংস আর রুমালি রুটি খাবো, ঠিক আছে? এরা সব ভালো, ভদ্র, অনেক ভদ্র,
খুব ভদ্র,
প্রচুর ভদ্র।
এবার বুঝে নাও।
তো ওরা ওদের কাজটা করুক, এবার আমাকে আমার কাজ করতে হবে, আমাকে গিয়ে উনুন জ্বালাতে হবে। তো আমি গিয়ে এখন উনুন জ্বালাবো। বাইরেটা কিন্তু প্রচুর অন্ধকার, জানি না কিভাবে কি ভিডিও করব। আর ভিডিওর থেকে বড় কথা আমার ভয় লাগছে, অন্ধকারে ভয় লাগছে, এরকমভাবে অন্ধকারে থাকি না। জিনিয়াকে বলছি বাইরে লাইট ফাইটের ব্যবস্থা করো, বলছি ফোনের ফ্ল্যাশ দেবে, জানি না কি হবে।
ওইগুলোই ভালো লাগে লাইট ফাইট নিয়ে। তুই যা,
তো আজকের ব্লগটা আশা করি তোমাদের সবার সবার অনেক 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 বেশি ভালো লাগবে। আমার তো ভালো লাগছে আজকের ব্লগটা শ্যুট করছি। আর মানে আমার ব্লগে এর আগে আমি এত এত ফেস কিন্তু আসেনি, আজকের প্রচুর ফেস এসছে নতুন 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 নতুন। তো তোমরা আশা করি দেখবে এক ফেস, এই যে আমার আর মাম্পির দুজনার এক ফেস দেখতে দেখতে হয়তো তোমরা হ্যাঁ মাম্পি ঝগড়া করতে এসছে, দেখো ও তো ঝগড়ুটি মাসি সারাক্ষণ কিন্তু আমার সাথে ঝগড়া করে ও, ঠিক আছে?
বলছে না আমি ঝগড়া করতে এসেছি।
তো যাই হোক, আমার আর মাম্পির এক ফেস দেখতে দেখতে তোমরা হয়তো বোর হয়ে গেছো, যার জন্য আমি আজকে একটু চেষ্টা করেছি অন্যান্য ফেস দেওয়ার জন্য। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যারা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্রত্যেকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে ব্লগটা কেমন লাগছে।
কাঁচা টমেটো সস দিতে হবে, সস দিলে
হ্যাঁ মোটা এদিকে আয়, দেখ অঞ্জলি কড়াইটা ধরেছে, আয় একটু দেখ অঞ্জলি কড়াইটা ধরেছে।
নাই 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 নেই নেই।
তো দেখো অঞ্জলি কড়াইটা ধরেছে, এই কড়াইটাতে মাটি লাগানো আছে। তো এই কড়াইটা আমরা নিয়ে গিয়ে এখন উনুনে বসাবো, এই কড়াইটাতে রান্না হবে, তো দেখতে থাকো।
না কালার খাবো না, তাহলে ন্যাচারাল।
তেল অল্পই দিই আমি রান্নায়, আর দেশি মুরগি না তেল বেশি।
তো এখানটায় অন্ধকার, বাড়ির থেকে একদম নিয়ে চলে এসেছি তার, এটা আমার বাড়ির তার। এই তো এটা খোলা লাগবে না মনে হয়, একটু তো তোর ঘরের ফ্ল্যাগটা কোথায়?
ওই যে কালার লঙ্কা।
সামনে না?
লাগবে না।
কালা, এটা কালার লঙ্কা না, এটা এমনি লাল।
চলে গেছে আমাদের লাইট, ঠিক আছে? তো এই যে এখানে এখন রান্না হবে, আমি লাইটটা জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে কাঠটা দিয়ে আগুনটা জ্বালাবো, ঠিক আছে? উনুনে এখন আমি আগুনটা দেবো।
এবার কি করলি?
পাতা তো জ্বলেই না রে।
বললাম না সুপুরি পাতা নরম,
গাইস দেখো আমাদের গাছ ভেঙে দিয়েছে এই অঞ্জলি,
বল বল।
দেখা যাচ্ছে না অঞ্জলি।
এনে
শ্যাওড়া গাছের পেতনি।
কি মা, পুরো ভেঙে গেল কেন?
আরে এইখানটা ইয়ে খাওয়া দেখো, এইখানটায় পোকা খাওয়া।
ডালটা কতটা নড়বড়ে ছিল।
এবার একটু একটু করে দিতে থাক, না ধরবে না।
ওখান থেকে ঢুকাইছে রে পাতা।
দাঁড়া দাঁড়া,
দাঁড়া, তোর পিসিরে দিছে রাঁধতে, বড় রাঁধুনি।
এইটা দাও, এইটা দাও,
এগুলো পরে দিয়ে রে ভাই, একটু আগুনটা জ্বলতে দে।
একটু এটা নাও।
এক এখনো ভিজা মনে হয়, উনুনটা লেয়াপা তাই।
সবই ভিজা, উনুন ভেজা, কাঠ ভেজা, পাতা ভেজা।
প্লাস্টিক প্লাস্টিক নেই গো।
তো অনেক কষ্ট করার পরে ফাইনালি আগুনটা আমার জ্বলেছে, ঠিক আছে।
এমনি ঝোলাচ্ছে কি করে
তো এখন আমরা এই যে জিনিয়া এখন পারলো গাছ থেকে বকফুল, তো এইটা দিয়ে এখন বড়া ভাজবো। আগে বড়া খাবো, তারপরে মাংস রান্না করব। এই যে বৌদি বাড়ি চলে এসছে, মনটা খারাপ বৌদির।
কি রে ভাই, তাল তাল কাটা এখনো কেটে কাটা
এই যে কড়াইতে সেই জিনিয়া যে বকফুল পাড়ছিল, সেই বকফুল এখন ছেড়ে দিয়েছে।
কে এদিকে মাথায় রাখতো, বিরক্ত লাগে।
ও কোথায় বসে?
ও স্লিপ কাইটা পড়লে পরে উনুনে পড়বে না, চুবড়ি খাইয়া।
অঞ্জলিকে দেখো তোমরা,
ওরা একটা দিয়ে কিছু বসাচ্ছে,
ওরে দিচ্ছি তো,
আরে লাগবে না, আমি পেছনে বসবো।
কিচ্ছু দিচ্ছে না তোমার মেয়ে, কিন্তু কিচ্ছু দিচ্ছে না, সব আমরা চেয়ে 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 নিচ্ছি।
এত কিছু বের করে দিচ্ছি আবার কি দিচ্ছি
বলে কিচ্ছু দিচ্ছে। এই খা তোরা বড়া।
না দিলে খাবো কি করে? তুই
তো এই যে আমাদের বড়া ভাজা হচ্ছে, একবার হয়ে গেছে, দেখো দেখো সব খাচ্ছে নোংরা হাতে, হাত ধোয় নাই কিন্তু কেউ।
picnic এসে অতই কর,
ও বৌদি খাবা না?
ও বৌদি আসো আসো,
হ্যাঁ
এ নুন লাগবে একটু, তাই না?
এখন কে মাখাবে?
এখন কি করে দেবে?
মাখাইতে হবে না, ওর মধ্যে বাটিটার মধ্যে আবার দিয়ে সবকিছু নিয়ে ধনে পাতা নিয়ে চলে আয়।
এ দে আমাকে একটা খাওয়াই দে মাম্পি, আমার হাতে ময়লা।
হ্যাঁ ওটার মধ্যে চালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে লম্বা লম্বা করে ভাজবে।
মাকে দে, মা নিয়ে আসবে সবকিছু দিয়ে।
এই তো কি সুন্দর আগুন জ্বলছে এবারে।
এ মাকে দিয়ে দে বাটিটা ধরে, মা কুচাই
কি
এখানে
টুচাই
picnic এর মেনু ছিল প্লেন সিম্পল একদম, দেশি মুরগির মাংস কষা আর রুমালি রুটি দোকান থেকে কিনে নিয়ে আসবো। এখন এত মেনু হয়ে গেছে, ভিডিওটাও আমার অনেক বড় হয়ে যাচ্ছে, আর এত মেনু খেয়ে ভাজাভুজি খেয়ে গ্যাসও হয়ে যাচ্ছে, মনে হয় ওরা আমাকে মাংস খেতে দেবে না, যার জন্য এই সমস্ত প্ল্যানিং করছে, ঠিক আছে।
ওর নাকি গ্যাস হয়েও
দেখো এইটা হচ্ছে ধনে পাতার বড়া এখন ভাজছে, বকফুলের বড়া, তারপরে ধনে পাতার বড়া, তারপরে তোমার হচ্ছে পুঁই পাতার বড়া, খেয়েও হচ্ছে না। আবার বলছে যে তোকে শিউলি ফুলের বড়াটা খাওয়ালে ভালো হতো।
ভালোই লাগে শিউলি ফুলের।
শিউলি ফুল না, শিউলি ফুলের মানে শিউলি ফুল পাতার বড়া খাওয়াবে।
সাইকেল ঢুকিয়ে রেখেছে ও, ঢুকিয়ে রেখেছে ওই ঘরের ওখানে, বাইরে ছিল,
তো যাই হোক ভালো হয়েছে, রাত্রেবেলা রাত বলেও এখন মানে পারতে পারছে না, নয়তো ওটাও করে খাওয়াতো।
দুটো চুরি হয়ে গেছে, তালা দেয়নি তার জন্য
তো আমি ভাবছি কতক্ষণে মাংসটা হবে সেটা না করে ওরা এখন বড়াই ভেজে যাচ্ছে, শুধু বড়াই, সারাদিন বড়াই ভেজে যাক, বড়াই
নিয়ে নাও, নাহলে বাবা
কি নকশা করে
হবে না গো বৌদি।
কেন? পেঁয়াজি এক্ষুনি হয়
মাংসটা খাবো কখন বলো? দেখো মা মেয়েতে কি শুরু করছে, শুধু বড়া বানায় খাওয়াচ্ছে।
সেটা আমি হাত দিয়েই তো আমি গুলতে পারতাম, তোমাকে কে ভেঙে দিতে বললো?
আরে দে না, আমি দিলাম ঝগড়া করিস। হ্যাঁ ভীষণ মুখ করে, আর আমার এই ভাল লাগে না মুখ একদম।
তুই তো আমার দার ববির দিয়েও খারাপ।
যিনি আমার মাকে ভীষণ মুখ করে, সেইটাই বৌদি বলছে।
এত করি এদের জন্য, তারপরে মন পাই না।
দেখো তোমরা
ওইটা ক্যামেরা লোকেরা দেখুক,
ক্যামেরার লোকেরা দেখো।
নাহলে জানবে কি করে এই মেয়ের যে এত গুণ, সেটা কি করে জানবে?
এবার তুমি চলে যাও, তোমার আর হবে না এখানে।
কি করে জানবে মেয়ের এত গুণ?
এই দেখো কলা পাতা ছিটতে গিয়ে ডাল
ওর গায়ে যায়নি, ও তার আগে
না গেছে, এই দেখো।
তোর গায়ে গেছে।
তো এখন খাচ্ছি পেঁয়াজি। তো এটাই লাস্ট ভাজা।
কলা পাতা ছিটতে গিয়ে ওই ডাল ভেঙে গেল।
আর মাম্পি এখানে কড়াইতে দিয়ে দিয়েছে গরম মশলা ফোড়ন, গোটা গরম মশলা।
দিয়ে দাও, দিয়ে দাও, বলে দাও।
দেখেছিস আমরা একা একা লাইট বানিয়েছি।
তুমি পেঁয়াজি খেয়েছো?
হুম, একা একা লাইট তার
হ্যাঁ, একটা একটা দিবি?
না, আর একটা ভাগে কুলাবে না তো।
কি কিনে নিয়েছে? তার
না, বাড়িতে ছিল আমার।
তোরে বলছি আমরা আরেকটা দেবো।
জামা করছে জানো?
তো দেখো কড়াইতে মাংসও পড়ে গেছে, মাংস দিয়ে দিয়েছে কড়াইতে। এবার মাংসটা ভালো করে কষানো হবে। পুরো ধুয়ো ধুয়ো হয়ে গেল গো। হ্যাঁ, প্রচুর কষ্ট হচ্ছে রান্না করতে। নতুন উনুন তো এটা।
পাঁচটা করে
আজকে কিন্তু খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে। অনেক কষ্টে আমাদের মাংস রান্না কমপ্লিট হয়েছে।
তেল চাইছিল, ওর তেল দে। ও বৌদি এটা জলের
এই যে রুমালি রুটি এখানে আছে। মোটাকে দেখো, ও সত্যিই মোটা, তোমরা এবার দেখে বুঝতে পারবে। দেখো মোটাকে।
কি জ্বালায়
picnic এটাকেই বলে, রান্না হবে, আগুন লিভে যাবে, ধোঁয়া উঠবে, চোখ থেকে জল বেরাবে, আবার আবার আগুন জ্বালাও।
ধোয়া উঠবে, ধোয়া।
তো আমাদের সবকিছুই এই সবকিছুই হয়ে গেছে। মাংস তো রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে জিনিয়া এখানে রুটি ভাগ করছে, রুমালি রুটি। আমরা ভাত দিয়ে খাবো না, রুমালি রুটি দিয়ে খাবো, ঠিক আছে?
ববির তিনটে তো।
রুমালি রুটি আর মাংস। তো মাংস হয়ে গেছে, এবার খেয়ে দিয়ে বাড়ি যাব।
বস বস, আমি তুই আর এ এখানে বসি, জয় আর ব্যাটারি বিচি ছোট।
তো এই যে আমি রুটি আর মাংস নিয়ে নিয়েছি,
মাংসটা ভালো টেস্ট হয়েছে।
মাম্পি এখানে মাংস দিচ্ছে।
কে কে আমার, কে ববি আমার বেশি অপমান করছে দাঁড়া।
আমার বরকে দুটো করে দিস.
হ্যাঁ হ্যাঁ, এ কেন রে?
তোমা তুমি কি শুরু করছো এগুলো?
দেখ এটা কেমন করে।
তা কি হয়েছে, একটু খাবে তো?
বাবা কাটফাট কেটে দিয়ে গেল, জানে একটু না রাখলে কেমন লাগে।
হ্যাঁ,
সবাই মিলে ববি ববি আমার খুব অপমান করছে, এই
এটা সবাই মিলে রাঁধছে, তুই একা না।
তো দেখো আমরা সব কিন্তু বসে গেছি খেতে।
কম ওই কম সেই কম।
বৌদি এখানে বসেছিল, জল ছিল না, পিছন ভিজে গেছে, পিছন ভিজে গেছে।
তুই এইটাই এই মাংস চাইছিলিস? এই গিলা গিলা কেটে খাবে, গিলা কেটে খাবে।
গিলা তো ভালো। আমাকে দে।
আর এক টুকরো আছে ববি দেবে।
দাঁড়া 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 দাঁড়া, পাবো পাবো পাবো।
আর তুই
এনে এ জয় কি খাবি বল,
ববি খাচ্ছে, মাম্পি দিচ্ছে,
আমার কিচ্ছু লাগবে না।
দেখি পায় নাকি।
এই যে অঞ্জলি খাচ্ছে।
এ তোর ক্যামেরায় পুরো তোর হাত। ববি খাচ্ছে।
না কিচ্ছু আসছে না।
এনে জয় এনে, পাকড়া পাকড়া।
অঞ্জলি খাচ্ছে, ববি খাচ্ছে, সবাই খাচ্ছে। আর আমার র্যাম্পি ওই যে বসে আছে ঘরে।
এই দে দেখি আমার প্লেটটা। বাবারে।